এই জোলা, তা তোর কি কোনোই মনে নাই? কালি থেকে যে কবা ধরছুং আজি হাট বার বাজার করা খাবে, ঘরত কোনোই নাই।
আয় মোর এক কোটি টাকা দিচ্ছি রে, মোর লটারির টিকিটের এক কোটি টাকা উড়েই ধরে গেছে।
অনেকক্ষণ থেকে বড়শি মারির ধরছুং, একটা মাছও ওঠে না।
কিরে ফুলতি, আর পুকুর পাড়া যাতে বসি রবো, ভাত কত করে রাঁধবো, মোর ভোগ ধরে গেছে।
যদি মাছ পাং তাই রান্দিম, যদি না পাং তাই খাওয়া দাওয়াও নাই।
হুম, খরচ কিতে কোনোই নাই, একে মাছ মারিব তারপরে খাওয়া লাগিবে।
এই জোলা, তা তোর কি কোনোই মনে নাই? কালি থেকে যে কবা ধরছুং আজি হাট বার বাজার করা খাবে, ঘরত কোনোই নাই।
হ্যাঁ রে, মুই তো ভুলি গেছুং আজি হাট বার, দে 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 টাকাতে টাকাতে হাট যাং।
সকালে ঘুম থেকে উঠিয়া একটা টোটো কোম্পানির মতন গোটায় গ্রামখানত ঘুরি বেড়ান, বাড়িতে আইসার কথা তো মনতেই থাকে না তোমার।
হুম,
যান ওদি আংনাত টাকা আর বাজারের ব্যাগখান রাখি থুসুম, ওটা নিয়া হাট করি আইসেন।
আচ্ছা নে তাই, তুই তাড়াতাড়ি বাড়ি আয়, ভাত চড়াও যায় যা, মুই হাট থেকে আইসুং যায় বাজার করিয়া। আয় তাড়াতাড়ি আয়, দেরি করিস না, আয়, দেরি করিস না, তাড়াতাড়ি আয়।
আইসো আইসো, ছয় টাকায় এক কোটি, ছয় টাকায় এক কোটি। শালার ছয় টাকায় এক কোটি, তাও মানুষের টিকিট কাটে না রে, কি কাণ্ড রে। ছয় টাকায় কাটো আর এক কোটি লোটো, ছয় টাকায় কাটো এক কোটি লোটো, ছয় টাকায় কাটো এক কোটি লোটো। আচ্ছা, এই যে ছয় টাকায় এক কোটি, মানুষের মাথা ঢোকে না? হ্যাঁ, তাও মানুষই কাটে না, মানুষের কি ভোদাই নাকি? এই যে মানুষ হাট করি যে আইসে, বাজার করি আইসে, আসিয়ে খালি কোটে মাছ, কোটে মশং, কোটে ডিম, কোটে কাঁচামাল, কোটে চাল, কোটে গালামাল, কোটে সরষের তেল এলিয়ে আসি একবার লটারি কাটা খায় লটারি, পরে পয়সা থাক চাই না থাক, পরে দোকানটা বাকি নিয়ে যাওয়ার পাবেন, দোকান লাগছে তোমাকে দিবে না। হ্যাঁ,
তোমার তো শুধু খালি লটারি বেচারে ধান্দা, খালি লটারি বেচারে ধান্দা, প্রায় উঠুক আর না উঠুক খালি বেচো আর বেচো।
আইসো আইসো, ছয় টাকায় এক কোটি, ছয় টাকায় এক কোটি, ছয় টাকার এক কোটি, ছয় টাকায় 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 এক কোটি,
কি কয় রে, ছয় টাকায় এক কোটি? কয় কি ভাড়া, ছয় টাকায় এক কোটি? বাপরে, ছয় টাকায় এক কোটি। দেখো
ছয় টাকায় এক কোটি, ছয় টাকায় এক কোটি, মাত্র ছয় টাকায় এক কোটি।
ছয় টাকায় এক কোটি? দাও তো মোকো দাও তো ছয় টাকার, মুইও এক কোটি টাকা যদি পাং। এই গুটি নেই মোর, দাও তো মোক, দাও ছয় টাকার এক কোটি টাকা।
দেখো দেখো কোন নাম্বারটা নেবেন, এটা পঁচিশ পঞ্চাশ দশ পাঁচ সব আছে।
আরে মোক একখান ভাল দেখি দাও না।
নাও নাও, নিজের হাতে রেখে নাও। কিসের লটারি? তুমি কি বোকা?
এই
লটারি কিনে যাচ্ছেন, নাম্বার দেখিয়ে নাও।
নাম্বার আরো।
হ্যাঁ, এটা নাও, এটা নাও, বোকার মতো লটারি কাটিয়ে যাচ্ছেন, তোমরা কোথায় পাবেন এক কোটি?
আচ্ছা তো মোক এইখান থেকে দাও, এটি দেখি দাও, পয়সাও কম দিচ্ছে, তা দাও মোক ওই দশ টাকারে দাও, না হয় চার টাকা রাখি দাও, দাও এক কোটি নিয়ে পাইনি আর কি হবে।
এই লটারিওয়ালা দেখ তো টিকিটটা মিলিয়া লাগছে কি নাই লাগে।
আরে সামনাতে না রেজাল্ট খান আছে মানা, মিলেও না মানা তুই।
আরে মিলি দে না রে, মুই চোখে কম দেখো, মুই মিলাইতে মিলাইতে একারে সন্ধ্যা লাগি যাবে। মিলি দেখ।
তোর না লাগিয়ে গেছে রে একাশি ছিয়াশি।
হ্যাঁ
বাহ, সাড়ে চারি হাজার টাকার ঘর লাগছে রে, সাড়ে চার টাকা।
লাগছে, কুটি লাগছে মোর।
হ্যাঁ
বাহ দে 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 দে।
এই লাগি গেছে এ দা, এ বা মোটা মিলে তো, মোটা মিলে তো দেখো মোর মা লাগিল না না লাগিল।
আরে অমাসা, লটারি নে তুই এলাই কাটলু রে, এটা আজকের ডেটের লটারি, এটার খেলায় এলাও হয় নাই।
আরে তাই উয়েন লাগি গেল তে মোরটাকে না লাগিল না কে, মোরটা তো নাগা নাগে।
আরে অমাসা, এটা কালকের টিকিট, আজকে কেমন করে পাইস না তুই পাইসা, ওটা কালকে মিলাবো, কালকে আসিস।
এই রইস তো, মাথাটা গন্ডগোল করিস না তো। এটা কালি কাটছং মুই টিকিট, আজই মিলালুম পালুম, বুঝছিস এলা?
হ্যাঁ কালি মুই পাইম,
এই এই এইখান দে টিকিট
মুই কালি পাইম,
পাবো, ঠিক আছে? ওই পয়সা ওদি কাটাকাটি করিস। হ্যাঁ ও আর শোন, মোর তো কালি আসির পাইম না রে, এক কাজ করিস, মুই ফোন করিম, হ্যাঁ টিকিটটা তুই ফোনতে মিলি দিস, এই বাড়িতে অনুষ্ঠান আছে খানিক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওই ফোন করিস, ফোনতে টিকিটটা মিলে নিস।
কালি বল মুই আসিম, কালি বল মোক এক কোটি টাকা লাগিবে। দেখ মুই ছয় টাকার টিকিট বল দশ টাকা চার টাকা অ্যাডভান্স তোকে দিয়ে দিছ, মোক কিন্তু কড়াই ঘন্টা এক টাকা কম নিম না, মোক এক কোটি টাকাই লাগিবে কিন্তু কয়া দিলুম। যাং মুই এলা হাট যাং বাজার করিম, টাকা কিন্তু রেডি রাখবো কয়া দিলুম। হ্যাঁ
আরে শোন শোন, তুই এত কম বুঝিস রে, নাম্বারটা লাগলে সে তুই এক কোটি পাবো, না লাগলে আমি করে থাকি দিম।
আচ্ছা মুই সবে বুঝলুম, তা ঠিক আছে, তুই মোক ওই নাম্বারটা দে, তোর ফোন নাম্বারটা দে, মোর তোর ডাকে মোক একটা ফোন করে জানে দেবো, কিন্তু টাকা মোক এক কোটি লাগিবে কয়া দিলুম। হ্যাঁ আর ফের ওই বারে বারে আসিম, পরে বউ মুখ সন্দেহ করবে এমনি যে মোর ডাঙ্গাটি বউ রে। আর টাকা বল রেডি রাখবো, মুই আসিম, নাহলে ফোন করবো কিন্তু। হ্যাঁ কয়া দিলুম, গেলুম মুই।
আরে যা যা যা, কোনো সমস্যা হলে ফোন করিস, ফোনও তুমি কয়া দিম তোক, যা।
এমন ভুদাই এলাও আছে রে, এই লটারি কিছুই বুঝে না। এমন ভুদাই এলাও আছে যে কাটিলে পায় কাটিলে পায়।
আরে ওটা মাইয়ে ভারুয়া রে, মাইয়ে ভারুয়া, ওটা জলদার সাথী, ওটা ওই মাইয়ের কথায় ওঠে, ওই মাইয়ের কথায় বলছি, ওটার কথা বাদ দে।
আরে লটারি তো কাটলুম, দেখো ফোন করং, মুই তো কইছে ফোন করিবে, নাম্বারটা এটাই তো বোধ হয়। হ্যাঁ
Ding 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 da.
হ্যাঁ হ্যালো
কাই ফাঁস কাটু,
হ্যালো লটারি দা।
কাই ফাঁস কাটু।
হ্যাঁ হ্যাঁ মুই মেলছে মোর নাম্বারটা।
ও লটারি নাম্বারটা কোন?
ও নাম্বারটা কওয়া খাবে। হ্যাঁ শোনো, ওই যে কয় একাশি আর ছিয়াশি।
ও একাশি ছিয়াশি, ডন ডন দেখো।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। কি শালা এক কোটি তো পায়ে গেছে শালা, এই যে রোজ আপসি পিলের দিয়ে শালা বিল্ডিং তুলি না, বিল্ডিং এর উপরে ওইটি সুইমিং পুল বানাই, আর ওই বাইরে যাবে আর ওই দিকে গা ধুবে, আর ওইটি দিকে খুঁড়ি রোজ। হ্যাঁ ওইটি গাও ধুবে। হ্যাঁ মুইও ওই বিল্ডিং এর উপরেতে গাও ধুবি রোজ। এক কোটি টাকা আর রোজ। এই যে ওইটা বিল্ডিং এর উপরেতে তিনটে কল লাগাই, একটা গরম জল, একটা ঠান্ডা জল। হ্যাঁ ঠান্ডার দিনত গরম জলত গা ধুম, গরমের দিনত ঠান্ডা জলত গা ধুম, আর যেদিন জাত ধরবে গাওয়াই ধরবে ওই আর একটা কলত যায় বসি দেবে। হ্যাঁ রোজ। আর মালের তাহলে মালের ওটা নল রাখে দিন, একে নল সেট করে দিন। হ্যাঁ উপরে বসিয়ে রোজ একে মাল ওই যে নল দিয়ে চুষিয়ে খাই জাঙা কর। হ্যাঁ হ্যালো,
না রে,
হ্যাঁ কি কোস?
না না না, ওটা নাই, ওটা লাগে নাই,
হ্যাঁ
ওটা লাগে নাই,
লাগে নাই?
ওটা লাগে নাই।
তুই কি করছিস লাগে নাই? তুই ছ টাকা বলে এক কোটি দিস, এলা খোঁজ লাগে নাই। এটা কথা হল, এটা কথা হল এলা। রোজ জাং আগত, রোজ জাং আগত, রোজ জাং আগত।
ও সদাই দিনে তোমরা তাহলে এই করেন, খরচ আনির কইলে ওটা তো আনির পান না, আর এদিক টাকালা তোমরা লটারি ধ্বংস করে ধরছেন। হ্যাঁ, লটারি পাওয়া ওটা ভাগ্যের ব্যাপার, ভাগ্যের। ওটা কি একেবারে সদাই দিনে কোটিপতি হওয়া যায়? হ্যাঁ, হুট করে কাউকে কোটিপতি হয় লটারি? হ্যাঁ, লটারি কাটিলে একেবারে কোটিপতি হওয়া যায়? এই কোটি টাকালা ধ্বংস করে ধরছেন।
র র দিবে না মানে কালি করছে ছয় টাকাতে এক কোটি, মুই তুই রয় যে মুই এলাই যাই গোটে টাকা আনিম। এক কোটি দিবে না মানে দিতেই হবে। উয়ে খালি কলকাতায়, বাপরে এত বড় কথা। রোজ দেখো কি মোর কা মেলে নাই, উগে পরশু দিন কাটিছে, উগেরটা মিলিছে তো মোর টাকা মেলে নাই, এটা কোন কথা?
একটা ফোন করি দেখো টিকিটটা কি হল।
Ding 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 ding.
Hello,
হ্যাঁ
ওই লটারিওয়ালা,
ঢোকগুলা
ওই
ক।
হ্যাঁ মোর টিকিটটা মিলাও তো। হ্যাঁ
হ্যাঁ রে, তোর তো আজও নব্বই হাজার লাগছে রে।
হ্যাঁ নব্বই হাজার?
আর তোর তো আজও নব্বই হাজার লাগছে।
হয় কি রে?
কি রে, তো গুটি লাগছে মোর। বাহ নব্বই। আচ্ছা ঠিক আছে, মুই টিকিট ধরি সন্ধ্যেবেলা যাইম টাকাটা আনিবার। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ইস লাগি গেছি রে মোর গুটি লাল। যাই ভালো হল।
হ্যাঁ উগের লাগি গেছে, উগের কালিও লাগিল আজিও লাগিল, আর তুই কালি কি করলু? ছয় টাকায় এক কোটি, ছয় টাকা এক কোটি, আলা মোরটা না, মোর একটাও নাগিল না। তো মোক তুই তুই কেমন নাম্বার this? More number মেলে না, আর উগে এমন নাম্বার দিল উগে প্রতিদিনে উগেরটা নাগি দেবে। কথা হল? হ্যাঁ ওগুলো মুই কথা কথা শুনুক না, মোক এক কোটি টাকা নাগিবে, দে মোক টাকা দে, নে তোর থেকে দে, মোক এক কোটি টাকা নাগিবে।
ইস, এখানে জালটিয়ে এমন কাস্টমার না, রোজ রোজ আসি এমন গন্ডগোল করে, যে কোনো একটা উপায় মোর বাইর করাই খাবে। এই ফাঁস কাটু, ও দেখ তোরে ওদিকে আইবে এক কোটি টাকা ধরিয়ে আসি দোস্ত রে।
কোদিকে রে অদিয়া কোটে তো এখন আরে আয় মোর এক কোটি টাকা দিচ্ছি রে, মোর লটারির টিকিটের এক কোটি টাকা উঠেই ধরে গেছে। কোটে বানা খায় না কাউই নাই। হ্যাঁ দোকানটা কোটে গেল, দোকান ধরে এলা কি গে তো কি মাল লাগে রে সারা সারা এক কোটি টাকা শেষ যে বাড়ি দিল রে। দোকানটা গেল কোটে রে, দোকানদারি গেল কোটে। হ্যাঁ মোর শালা এক কোটি টাকা মারি দিল রে সারা চাই সারা।